হাই এভরিওয়ান, আপনাদের স্বাগতম নতুন ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করুন।
রাত তখন প্রায় 12টা। গ্রামটা একদম নিস্তব্ধ। চাঁদের আলোয় দেখা যাচ্ছে একটা কুটির বাড়ি। বাড়িটার দুপাশে ফুলের বাগান। ঘরের দরজার সামনে শুয়ে আছে এক গোমাতা। লোকজন বলতো ওই গরুটা নাকি অন্য গরুর মতো নয়, ওর চোখে সব দেখা যায়, জীবিত আর মৃত দুই জগতেরই। বাড়ির ভেতরেই ঘুমাচ্ছিল টুম্পা আর তার মা। সেই রাতেই ওই গ্রামের বাতাস হঠাৎ থমকে গেল। গোমাতার নাম ছিল মণিমালা। ও শুয়েছিল ঘরের দরজার ঠিক সামনে। গোমাতা এত শান্ত স্বভাবের ছিল যে টুম্পা ওকে কোনোদিন বেঁধে রাখত না। টুম্পা, টুম্পা। হঠাৎই মণিমালা জেগে উঠল। সামনের দিকে উঁচু আকাশে তাকাতেই দেখতে পেল একটা কালো ছায়া, শুধু মুখটি দেখা যাচ্ছে। ও ঘরের দিকে এগিত্র আসছে। ওর চোখ দুটো জ্বলে উঠল আগুনের মতো লাল। ওই দেখে মণিমালা দাঁড়িত্র একটা দম ফাটানো আওয়াজ ছাড়ল। তারপরই ওই কালো ছায়াটিকে তাড়াতে লাগলো।